কল্পনা করুন এমন এক ভবিষ্যৎ যেখানে ছোট ছোট ড্রোন নিজেরাই টার্গেট বেছে নিয়ে তাদের উপর আক্রমণ করতে পারে, একটিও কারোর নির্দেশ ছাড়াই বা এআই দিয়ে। দুই হাজার সতেরো সালে স্লাক্টার বটস নামে একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র বিশ্বকে নাড়া দিয়েছিল। সেখানে দেখানো হয় হাতের তালুর মতোই ছোট ড্রোন, যেগুলো মুখ চিনতে পারে এবং বিস্ফোরক দিয়ে মানুষের উপর আক্রমণ করতে পারে। মূল বার্তাটি ছিল স্পষ্ট, এই ভবিষ্যৎ হয়তো অনেক দূরে নয়। চলচ্চিত্রটি কল্পনা হলেও প্রযুক্তি কিন্তু বাস্তব। ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন সেনাবাহিনী তৈরি করেছে স্বয়ংক্রিয় ড্রোন, এআই চালিত ঝাঁক আর লাইটেনিং মিউশন, যেগুলো দেখতে কিছুটা স্লাগটার বটের মতোই। এসব ড্রোন সস্তায় তৈরি করা সম্ভব, ঝাঁকে ঝাঁকে ছেড়ে দেয়া হলে আর একবার ব্যবহার করলে প্রতিরোধ করা একদমই অসম্ভব। এ কারণেই জাতিসংঘে রয়েছে তীব্র বিতর্ক, কিলার রোবট কি একেবারেই নিষিদ্ধ হওয়া উচিত? কারণ সবচেয়ে বড় প্রশ্ন রয়ে গেছে, জীবন আর মৃত্যুর সিদ্ধান্ত কি কোনো মেশিন নিতে পারবে? স্লাক্টার বট শুরু হয়েছিল একটি সতর্ক বার্তা হিসেবে, কিন্তু প্রতিদিনের নতুন প্রযুক্তি দেখাচ্ছে এটি হয়তো আমাদের ভবিষ্যতেই হতে চলেছে।